একজন আব্বাসীর মাধ্যমে এই মুসলিম সাম্রাজ্যে আল্লাহর দ্বীন তথা খেলাফত কায়েম হওয়া সম্ভব। তথাকথিত কিছু মৌলবী আলী হাসান উসামা, আরিফ বিন হাবিব, ওই লোকটাও আমি সাবধান করে দেই, আপনাদের মতন কয়েক কোটি মৌলবীর মাধ্যমে দেশ ও জাতির ইসলামের খুব একটা ফায়দা বা কল্যাণ বয়ে আনবে না। আমি দেখতে পেলাম বাংলাদেশের কথিত এক মৌলবী সাহেব আলী হাসান উসামা, ওই লোকটি আল্লামা আব্বাসী হুজুর শুধু বাংলাদেশ নয়, গোটা দুনিয়ার কাফের মুশরিক নাস্তিক রামবামদেরকে পরাহত করার জন্য আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ নিয়ামত। আল্লামা আব্বাসী হুজুর, আমরা দেখতে পাই আপনি যে ঘরানারই হন না কেন, আপনি একটু নিরপেক্ষ দৃষ্টিকোণ থেকে আপনি তারিখ অন্বেষণ করেন। এই বাংলাদেশে বিজাতীয় অপতৎপরতা যখনই অনুপ্রবেশ বা আত্মপ্রকাশ হয়েছিল, সর্বাগ্রে সর্বপ্রথম আল্লামা আব্বাসী হুজুর ওই বিজাতীয় অপতৎপরতার বিরুদ্ধে বজ্রকণ্ঠে কথা বলেছেন এবং বিজাতীয় অপতৎপরতার বিরুদ্ধে আল্লামা আব্বাসী হুজুর সর্বপ্রথম মাঠে নেমেছেন এবং তাকে মাটির সাথে ধূলিসাৎ করেছেন। আপনি দুই হাজার দশ সালে দেখেন ডেস্টিনি নামের যে একটি বিজাতীয় অপতৎপরতা বাংলাদেশে বের হয়েছিল, সেটার বিরুদ্ধে আল্লামা আব্বাসী হুজুর যে পরিমাণ বজ্রকণ্ঠে কথা বলেছেন, দ্বিতীয় আরেকজন আলেম আপনি দেখাতে পারবেন না। দুই হাজার তেরো সালে হেফাজতে ইসলাম মাঠে নামার আগে প্রায় দুই মাস আগে আল্লামা আব্বাসী হুজুর এই দেশের কাফের মুশরিক নাস্তিক রামবাম ব্লগারদের বিরুদ্ধে বজ্রকণ্ঠে কথা বলেছেন। তারই ধারাবাহিকতায় আল্লামা আব্বাসী হুজুরের উপর সর্বপ্রথম মাগুরাতে আক্রমণ করে নাস্তিকেরা। তারপরে আরো সামনে যদি আমরা দেখতে পাই, দুই হাজার উনিশ সালে ডারউইনের বিবর্তনবাদ এর নামে নাস্তিকতা যখন বাংলাদেশের পাঠ্য সিলেবাসে প্রবেশ করানোর একটি পাইতারা চলতেছিল, আল্লামা আব্বাসী হুজুর মাঠে ময়দানে সেমিনারে প্রোগ্রামে বজ্র কণ্ঠে কথা বলেছেন। ডারউইনের বিবর্তনবাদ একটি কুফুরি মতবাদ, একটি গাঁজাকুরি মতবাদ, সেটি আব্বাসী হুজুর বাংলাদেশের একেবারে মন্ত্রণালয় থেকে শুরু করে নিম্ন শ্রেণী পর্যন্ত প্রতিটি মানুষকে আব্বাসী হুজুর বোঝাতে সক্ষম হয়েছিলেন যে ডারউইনের বিবর্তনবাদ একটি মন গড়া গাঁজাকুরি মতবাদ।
তারপরে একুশ সালে আমরা দেখতে পেয়েছি ভাস্কর্যের আন্দোলন। ভাস্কর্যের আন্দোলনে আব্বাসী হুজুরের দালিলিক ডকুমেন্টারি একেবারে রাষ্ট্রের সর্বোচ্চ মহল তথা তৎকালীন আমলের আওয়ামী লীগ সরকারের উচ্চপদস্থ এমপি মন্ত্রীরা আল্লামা আব্বাসী হুজুরের বক্তব্যগুলো ডকুমেন্টারি তারা দেখেছেন, পর্যালোচনা করেছেন, তারা সেখান থেকে কিছুটা বুঝ হাসিল করেছিলেন। ঠিক এইভাবে আপনি আব্বাসী হুজুরকে পছন্দ করেন না করেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু নিরপেক্ষ দৃষ্টিকোণ থেকে যদি আপনি একটু ইতিহাস তারিখ তালাশ করেন তাহলে আপনি দেখতে পাবেন বিজাতীয় অপতৎপরতার অনুপ্রবেশ মানেই আল্লামা আব্বাসী হুজুরের বজ্রকণ্ঠের হুঙ্কার, আল্লামা আব্বাসী হুজুরের প্রতিরোধ। সুতরাং যেই আল্লামা আব্বাসী হুজুর নাস্তিক রামবাম কাফের মুশরিকদের বিরুদ্ধে জিহাদের কাজ করছেন, বজ্রকণ্ঠে কথা বলছেন, সেই আব্বাসী হুজুরের বিরুদ্ধে যখন তথাকথিত কিছু মৌলবী আলী হাসান উসামা, আরিফ বিন হাবিব, ওই লোকটাও আল্লামা আব্বাসী হুজুরকে কেন্দ্র করে একটি পোস্ট করেছেন। আমি সাবধান করে দেই, আপনাদের মতন কয়েক কোটি মৌলবীর মাধ্যমে দেশ ও জাতির ইসলামের খুব একটা ফায়দা বা কল্যাণ বয়ে আনবে না, কিন্তু একজন আব্বাসীর মাধ্যমে এই মুসলিম সাম্রাজ্যে আল্লাহর দিন তথা খেলাফত কায়েম হওয়া সম্ভব। সুতরাং আব্বাসী সাহেবকে সম্মান করতে শিখুন, তাজিম করতে শিখুন। ওনার সাথে আপনার মাসালাগত সুন্নত, নফল, মুস্তাহাব নিয়ে মতবিরোধ থাকতেই পারে। ইমাম শাফির সাথে ইমাম মালিকের মাসালাগত মত পার্থক্য ছিল, ইমাম আজমের সাথে ইমাম আহমদ বিন হাম্বলের মতানৈক্য ছিল। এর মানে এই নয় একজন আরেকজনকে বয়কট করেছিলেন, তুচ্ছ তাচ্ছিল্য করতেন, অবজ্ঞা করতেন, বিষয়টি এমন নয়। সুতরাং আমি পরিষ্কার করে বলতে চাই, আজকে যারা আল্লামা আব্বাসী হুজুরের বিরুদ্ধে লেগেছে, আব্বাসী হুজুর মিলাদ শরীফ পালন করে থাকেন, ঈদে মিলাদুন্নবী শরীয়ত মোতাবেক পালন করে থাকেন, হামদ ও নাতের মাধ্যমে, কোরআনে করিমের তেলাওয়াতের মাধ্যমে, দোয়া ও মুনাজাতের মাধ্যমে আল্লামা আব্বাসী হুজুর ঈদে মিলাদুন্নবী পালন করে থাকেন। ওনার এই আজিম ইবাদতকে কেন্দ্র করে আজকে আলী হাসান উসামা, তারপরে আরও কতিপয় যেই সমস্ত মৌলবী আল্লামা আব্বাসী হুজুরের বিরুদ্ধে লেগেছেন, আপনাদেরকে আমরা পরিষ্কার করে বলতে চাই, আব্বাসী হুজুরের বিরুদ্ধে ন্যূনতম ষড়যন্ত্র এই দেশের মুসলমান বরদাস্ত করবে না। কারণ আমরা আব্বাসী হুজুরের মাধ্যমে বাংলাদেশে আল্লাহর দ্বীন কায়েম তথা খেলাফতের স্বপ্ন দেখি। সেই আব্বাসী হুজুরের বিরুদ্ধে সামান্যতম ষড়যন্ত্র করলে আমরা তা শক্ত হাতে প্রতিরোধ করতে ইনশাল্লাহ প্রস্তুত আছি।